হ্যাঁ।
হ্যাঁ, আর এটা posterior horn of lateral ventricle না?
Posterior horn, আর মাঝখানেরটা হচ্ছে ফর্নিক্স।
ফর্নিক্স। আর এটা কি?
মাঝখানেরটা।
হ্যাঁ।
এইটা হলো থার্ড ভেন্ট্রিকল হতে পারে মনে হয় না?
তো আমি তো এটাই থার্ড ভেন্ট্রিকল বলছিলাম তখন তো কেমন।
Third ventricle হচ্ছে এই সাইডে।
হ্যাঁ, আচ্ছা, এই দুই এখানে এই দুই পাশে হচ্ছে গিয়ে থ্যালামাস, তাই না?
আচ্ছা, তো এটা বুঝ এটা বুঝবে কি হবে?
থ্যালামাস, হ্যাঁ, থ্যালামাস।
এটা তো ঝামেলা।
তারপরে এই যে মাঝখানে হোয়াইট ম্যাটারটা হচ্ছে ইন্টারনাল ক্যাপসুল না?
ইন্টারনাল ক্যাপসুল, হ্যাঁ।
আর এই জায়গায় হচ্ছে বেজাল গ্যাংলিয়ার পার্ট হয়েছে, কি জানি, লেন্টিফর্ম নিউক্লিয়াস।
আচ্ছা, আমি বলছি এটা থ্যালামাস। আচ্ছা, কডেট নিউক্লিয়াস থাকবে এটা থ্যালামাস,
হ্যাঁ,
কডেটটা কোথায়?
এটা হলো লেন্টিফর্ম নিউক্লিয়াস, আর এটা হলো ইন্টারনাল ক্যাপসুল।
লেন্টিফর্ম নিউক্লিয়াস।
আবার ইন কডেট নিউক্লিয়াস গ্লোবাস প্যালিডাস পুটামেন, ওর দরকার নেই ওটা। থ্যালামাসটা বোঝা যাচ্ছে, কডেট নিউক্লিয়াসটা বোঝা যাচ্ছে না যদিও এখানে।
আচ্ছা, থ্যালামাস, এরপরে এই সাইডে হচ্ছে ইন্টারনাল ক্যাপসুল, তাই না?
হ্যাঁ,
মাঝখানে ইন্টারনাল ক্যাপসুল।
ইন্টারনাল ক্যাপসুল, আর এর পিছনে হচ্ছে কডেট।
কডেট লেন্টিফর্ম নিউক্লিয়াস এখানে, আর কডেট নিউক্লিয়াস এইখানে।
ইন্টারনাল ক্যাপসুল এই পাশে, হ্যাঁ, লেডি, হ্যাঁ, লেন্টিফর্ম এখানে, আর কডেট হচ্ছে গিয়ে এদিকে থাকবে। যদি এত কিছু বোঝা যায় না তো।
আর এটা কি? এটা বলছে কিছু
না, এটা তো posterior horn of lateral ventricle.
ভেন্ট্রিকল না?
না? এই যে এই এইখানে সাইডটা,
আর মাঝখানে যে স্ট্রেট একটা গেল।
এই যে স্ট্রেইট এই জায়গাটা, এটা কি?
এই এটা মনে হয় সেপ্টাম পেলুসিডাম, দুইটা ভেন্ট্রিকলের মাঝে থাকে।